ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছে আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। চলে এলাম রান্না করতে। রান্না মানে বুঝতে পারছো, এত বড় বড় আলু, এত বড় বড় ফুলকপি পিউরানি ভেজে রেখেছে। এইখানে পটল ভাজা, বেগুন ভাজা হবে। আর এই পেঁপে তরকারিটা রাত্রির জন্য কেটে রেখেছি। এখানে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম সব কেটে রেখেছি, এগুলো বসানো হবে। আর এইখানে হচ্ছে আলু ভাজা। আলু ভাজাটা আমার সোনা খেতে খুব ভালোবাসে, তাই জন্য এটা আলু ভাজা। তাহলে চলো রান্না বান্না শুরু করে দিই। আমার চার্জ এক ফোঁটাও নেই, এখন আমায় চার্জ দিতে হবে। আমি ডাল ভিজিয়ে দিয়েছি, চাল ভিজিয়ে দিয়েছি। এই দেখো এখানে জল, এই দেখো এখানে ডাল। ভাবতে পারছো আমরা কিরম রাক্ষস, এক বাটি ডাল খাবো। হ্যাঁ, খিচুড়ি মানে এক বাটি ডাল খাবো। হুম, বলো তো তোমরা, পেঁয়াজি খেতে খুব ভালো লাগে বলো। দেখো ভর্তি হয়ে গেছে। তো চলো, আর এই দেখো, এই দেখো এখানে চাল। হ্যাঁ, আমার হাত থেকে খুব পড়ে গো, খুব পড়ে। হুম, চালটা ধুতে হবে। সাড়ে বারোটায় চাপানোর ইচ্ছে, জানো তো। এবার চাপানোর ইচ্ছে মানে একটু জলটা, আমাদের এই আবহাওয়ায় না আমি ঠান্ডা জলে স্নান করতে পারি না গো বন্ধুরা, তাই জন্য একটু গরম জল করে নেবো। এই পাত্রটা করেই করবো। হুম, তো ভাতটা তো হোক বলো, ভাতটা তো হোক, তারপর তো আমি ফুস করে চান করে চলে আসবো। ফুস করে ফুস করে চান করে চলে আসবো। এটা চাপা থাক। আর জলটা ঢেলে নেবো, ঢেলে নিয়ে আমি ইয়ে করবো, জলটা বসিয়ে দিই জানো। কি দেবো?
মামা চাইলো
কি গো পিউ, সে আবার কি?
ক্লেচার ক্লেচার।
কি গো পিউ? আমি আর আমার পুচু সোনা বল খেলছি গো। ওই নিয়ে আয়, নিয়ে আয়, মারবো মারবো, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। এ ঢুসো, এই দা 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 এই ঢুসো, এই ধর, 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 ধর।
আমার কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে? হ্যাঁ কষ্ট হচ্ছে? শোবে?
না, বসে বসে খেলবো।
ও বসে বসে খেলবে? আচ্ছা ঠিক আছে চল।
না না, তুমি বসো না।
আমি বসবো না? ও চিন্তা করছো? দেখো বলছে না না, ও আমি ষাট বছরের সত্তর বছরের বুড়ি, না না তুমি বসো না, ও বসবে।
মামা চেয়ারটা চেয়ারটা চেয়ারটা।
আর ও তিন বছরের মেয়ের কষ্ট হচ্ছে।
হ্যাঁ চিন্তা করো, অতক্ষণ দাদুর সঙ্গে খেললো। দাও ছোড়ো। এই, এই, ধরতে পারবি না? এ মা, ধরতেই তো পারছিস না। হ্যালো বন্ধুরা, চলে এলাম রাত্রিরে খাবার জোগাড় করতে। সন্ধ্যাবেলায় যে আলু ভাজার মুড়ি খাওয়া হয়ে গেছে, এখন আমার রাত্রির চিন্তা। তাই জন্য রাত্রিটা তো আমি করবো, আমার চিন্তা, দুপুরেও আমি করবো, আমার চিন্তা। কারণ রানি তো আর বলবে না যে কী রান্না করবো। ভালোই সিদ্ধ হয়েছে জানো তো, ভাপে ভাপে।
আমার ইয়েটা খুঁজে পাচ্ছি না, ওই ট্রাইপডটা। লাল লাল হবে, লাল লাল, হ্যাঁ লাল লাল হতে হতে আমি ফিরে আসছি। চলো বন্ধুরা, গ্যাসটা একটু তো বাড়াতেই হবে। চলো রুটি বেলে বুলে রুটিটা ঠিক করি, নাহলে কি হবে বলো? ফোনটা মনে হচ্ছে আমার কিনতেই হবে না, কি যে হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। ছেলে ওবেলা প্রচুর চেষ্টা করেছে, জানো তো, ওবেলা প্রচুর চেষ্টা করেছে, মানে স্টোরেজ হয়ে গেছে বলছে। কালকে দোকানে নিয়ে গেলাম, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রচুর রুটি করে পিউরানি ভিজিয়ে দিয়ে গেছে, বুঝলে? কটা রুটি হয়? তিনটে, ছটা, আটটা, দশটা রুটি হয়। ও আবার আজকে রুটি করতে ভুলে যাচ্ছিলাম আমার জন্য, ভাত নেই তো আজকে। আজকে ওবেলায় খিচুড়ি করেছি, এমন করেছি যাতে একদম পুরোপুরি আমাদের হয়ে যায়, কিন্তু হয়েও একজনের ছিল, মাসিকে দেওয়া হয়েছে। কর্তা তিনটে, পিউরানির দুটো, সুমন বাবার তিনটে, আর আমার একটা, কিন্তু একটু বড় করে। দুটো রুটি মানে অজ্ঞান হয়ে যাবে। অজ্ঞান অজ্ঞান। সব একবারে পুজোর আগেই সব ফ্রেশ করে গুছিয়ে রেখেছি বাবা, কারণ অনেক দিন যাবত আমি থাকবো না, নুনটা বেশি হয়ে গেলে বিপদ আছে। এর মধ্যেই লাল হয়ে গেল। এইবার একটু কমাবো, কমিয়ে এটাতে নেই বার করতে হবে। হলুদ দেবো, হলুদের একটু রঙটা না আমার কম হয়, সবই অল্প অল্প দেবো। জিরে দিলাম। বহুত ভালো করে রান্না করতে হবে বাবা, ছেলে বলে দিয়েছে এটা তো খাই না, যদি ভালো না হয় তাহলে মা বিপদ, কিন্তু খায় না। দেখছো এরকম হচ্ছে লাল হবে না বলো? বেশ সেদ্ধ হয়েছে। ছোলাটা আনতে ভুলে গেলাম। টমেটোর তো বহুত দাম বলছে ছেলে, সব নাকি বাজারে খুব দাম, ছেলে বলছে সব আশি টাকা। বললাম বাবা কি মানুষ করবে বলো, আমরা মিডল ক্লাস, আমরা তো আর বড় লোক নই বলো। বল বেরিয়ে গেছে, সবকটাই দিয়ে দেবো, রাখবো না কারণ অনেকদিন ভিজিয়েছি, কত অনেকদিন ছিল। ছেলেকে একটু মিষ্টি দেবো।
দিতাম না জানো তো, দিতাম না, কারণ এইসব কেটে কুটে একটু পেঁয়াজ দিতাম না, এরকম কেটে কুটে পড়ে থাকবে কেন? এই দেখো এইটুকু, ওই জন্য দিয়ে দিচ্ছি। আমাদের তো নিরামিষ খাওয়ার কেউ নেই, আমার শাশুড়ি থাকলে মানতে হতো, উনি তো কবেই গত হয়েছে, তাও একখানা পড়ে রইলো, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো আমার কর্তা মুড়ি দিয়ে আলু ভাজা খেয়েছে, আমার ছেলে ভুট্টা খেয়েছে, দেখিয়ে দিই দাঁড়াও। এই দেখো আমিও খেয়েছি কালকে একটা। অল্প একটু জল দেবো, ভেজা ভেজা মতো, একটু মিষ্টি দেবো, একটু ঘি দেবো, ব্যাস হয়ে গেল। ঘি গরম মশলা, একটু মিষ্টি হলে ক্ষতি নেই। ঘি আমি মশলার ডালাতেই রাখি, তার কারণ কিছু না কিছুতে দিতে লাগেই। খালি লাল লঙ্কাটা বার করবো, ব্যাস হয়ে গেল। ঘি দিলাম, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ইলেকট্রিক মিস্ত্রি এসেছে, আমার কানের হেডফোনটা ওই মুখের কাছে না কিছুটা দেখি খুলে গেছে, তাই জন্য উনি ওটাকে ঠিক করে দিচ্ছেন। আমি হেডফোনে কিচ্ছু শুনতে পাচ্ছি না, কিছু বলতে পারছি না। আর এই যে পুচু সোনা এটা নিয়ে খেলা করছিল, পড়াশোনা করে এসছে মায়ের কাছে দিয়ে, এখন এই দেখো এই মিমিটাকে নিয়ে খেলা করছে। তোমার ছোটো মিমিটা কই মা? ছোটো মিমিটা দেখিয়ে দাও দাদুকে, এই মা বন্ধুদের তোমার ছোটো মিমিটা দেখিয়ে দাও। ওই দেখো ওর ছোটো মিমি কই মা, ছোটো মিমিটা কই? ওই দেখো কি আদর করছে, দেখো দেখো দেখো, ওই দেখো ওই দেখো, ওলে বলে ওলে বলে। আর তোমার নামটা কি বন্ধুদের বলে দাও তো। ও মামা, মামা, ও বাবা দুজনকে শুয়ে দিয়েছে দেখেছো? বারমুন্ডা পড়েছে আমার সোনা, গেঞ্জি পড়েছে। ওই দেখো ওইখানে কি করছে দেখেছো? ওই দেখো ওই দেখো ওই দেখো হাসছে দেখো।
একটুও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য। চলো গুড নাইট। যেটুকু পারলাম শেয়ার করলাম, জানো তো, বেশি শেয়ার করতে ভুলে যাই গো, এটাই আমার বিরাট দোষ। তো যাই হোক, ফেসবুকে সবাইকে দেখছি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, কিন্তু আমি এখনও মনে হয় পাইনি জানো তো, কিন্তু সবার জন্য বলছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি জানতে পারো আমাকে একটু বলো, প্লিজ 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 একটু বলো, হ্যাঁ। চলো গুড নাইট। খুব প্রয়োজন, মানির খুব প্রয়োজন। সবই পাচ্ছি, খেতে পাচ্ছি, পড়তে পারছি, ওষুধ খাচ্ছি, সবই করছি, কিন্তু প্রয়োজন কেন বলো তো?